Hello friend, power of মাইন্ডের তরফ থেকে সবাইকে নমস্কার। আজ আমি আপনাকে শোনাব the art of risk বই নিয়ে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা এক একটি সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে থাকি। কোথাও ভয়, কোথাও আশা, কোথাও আবার অজানা এক কাঁপুনি, যা আমাদের বুকের ভেতর ধকধক করে তোলে। আমরা সবাই চাই নিরাপদে থাকতে, ঝুঁকি না নিতে, যেন কোনো ভুল না হয়, কেউ কিছু না বলে। কিন্তু সত্য হল, যে মানুষ ঝুঁকি নেয় না, সে জীবন থেকেও বঞ্চিত হয়। জীবন মানেই ঝুঁকি, আর ঝুঁকি মানেই ভয় নয়, সম্ভাবনা। ঝুঁকি নেওয়া এক ধরনের শিল্প। এটা কেবল সাহস নয়, বরং শেখার মতো এক মানসিক দক্ষতা। ঝুঁকি মানে অন্ধভাবে কিছু করা নয়। ঝুঁকি মানে হল বুঝে ওঠা কখন এগোতে হবে, কখন থামতে হবে, কখন লড়াই করতে হবে আর কখন অপেক্ষা করতে হবে। আমাদের সমাজ শেখায়, নিরাপদে থাকো, স্থির থাকো, নিয়ম মেনে চলো। কিন্তু ইতিহাসের প্রতিটি বড় মানুষ, তারা সবাই নিয়মের বাইরে পা ফেলেছিল। কারণ তারা জানত, নিরাপত্তা কখনো স্বপ্ন তৈরি করে না। স্বপ্নের জন্ম হয় অনিশ্চয়তার ভেতরেই। যখন কেউ বলে ওটা অসম্ভব, সেখান থেকেই শুরু হয় নতুন সম্ভাবনা। ঝুঁকি নিতে মানে ভয়কে জেতা নয়, ভয়কে বোঝা। ভয় কখনো আমাদের থামাতে আসে না, সে শুধু জিজ্ঞাসা করে, তুমি সত্যিই এটা চাও? আর যারা সত্যিই চায়, তারা ভয় পেরিয়ে যায়, তারা ভয়কে সঙ্গী বানায়। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যাতে আমরা ঝুঁকির মুখে এলে হৃদয় জোরে ধরফর করে, হাত ঘামে, মন দ্রুত কাজ করে। এটা দুর্বলতা নয়, এটাই জীবনের প্রস্তুতি। যখন কেউ প্রথমবার স্টেজে ওঠে, ভয় হয়, কিন্তু সেই ভয়েই তাকে সজাগ রাখে, তীক্ষ্ণ রাখে। যদি ভয় না থাকত, তাহলে সে মনোযোগ হারাত। ভয় মানে তুমি কিছু করতে যাচ্ছ যা তোমার কাছে গুরুত্বপূর্ণ। ঝুঁকি নেওয়ার সবচেয়ে বড় শত্রু হচ্ছে অজানা। আমরা ভয় পাই কারণ আমরা জানি না ফল কি হবে। কিন্তু জীবনের সৌন্দর্য তো সেখানেই। যদি আগেই সব জানতাম, তাহলে বেঁচে থাকার মজাই থাকত না। অজানা জিনিসগুলোই আমাদের বড় করে তোলে। আমরা হোঁচট খাই, পড়ে যাই, আবার উঠি, আর প্রতিবার একটু বেশি শক্তিশালী হয়ে উঠি। ঝুঁকি মানে নিজেকে জানা। যখন তুমি কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছ, প্রথমে ভেবে দেখো, এটা কি তোমার নিজের স্বপ্ন নাকি অন্যের প্রত্যাশা? কারণ অনেক সময় আমরা ঝুঁকি নিতে ভয় পাই, কারণ সমাজ আমাদের ভয় দেখায়। তুমি ব্যর্থ হবে, তুমি পারবে না, এটা তোমার জন্য নয়। এই সব শব্দ আমাদের মনকে বন্দি করে রাখে। কিন্তু সত্য হল, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখা। প্রত্যেক ব্যর্থতা তোমাকে সফলতার আরও কাছে নিয়ে যায়, যদি তুমি শেখার সাহস রাখো। কেইট সুকেল বলেন, ঝুঁকি নেওয়া এক ধরনের বৈজ্ঞানিক প্রক্রিয়া।
যে মানুষ ঝুঁকি নেয়, তার মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়। এটা এমন এক রাসায়নিক যা আমাদের উত্তেজিত করে, প্রেরণা দেয়, নতুন চিন্তা আনে। এই কারণেই কিছু মানুষ অ্যাডভেঞ্চার ভালোবাসে, আবার কিছু মানুষ নিরাপত্তায় থাকে। কিন্তু লেখিকা বলেন, সবাই চাইলেই এই দক্ষতা গড়ে তুলতে পারে। তুমি যদি প্রতিদিন ছোট ছোট ঝুঁকি নিতে শুরু করো, যেমন নতুন কিছু শেখা, নতুন মানুষের সঙ্গে কথা বলা, নিজের চিন্তা প্রকাশ করা, তবে তুমি ধীরে ধীরে সাহসী হয়ে উঠবে।
যখন তুমি ঝুঁকি নিতে শুরু করো, তখন তুমি শুধু লক্ষ্য নয়, নিজের ভেতরের মানুষকেও খুঁজে পাও। তুমি বুঝতে পারো তুমি কতটা সক্ষম, কতটা সহনশীল, কতটা অজানা শক্তি লুকিয়ে আছে তোমার ভেতরে। ঝুঁকি নেওয়ার মাধ্যমে মানুষ নিজের সীমানা ভেঙে দেয়। যখন তুমি জানো না কি হবে, তবুও এগিয়ে যাও, সেখানেই জন্ম নেয় আত্মবিশ্বাস। ঝুঁকি নেওয়া মানে বেপরোয়া হওয়া নয়, এটা হলো ক্যালকুলেটেড কারেজ, যেখানে তুমি ভয় জানো, ঝুঁকি বোঝো, কিন্তু তবুও এগিয়ে যাও, কারণ তোমার লক্ষ্য তার চেয়ে বড়। যে মানুষ ভয় পায় না, সে বোকা, আর যে ভয় পেয়ে থামে না, সে কিংবদন্তি। কিছু মানুষ সারা জীবন নিরাপদ খেলার চেষ্টায় ব্যস্ত থাকে। তারা ভাবে, একটু অপেক্ষা করি, সময় আসুক। কিন্তু সময় কখনো আসে না। সময় তৈরি করতে হয়, সুযোগ তৈরি করতে হয়, ঝুঁকি নিতে হয়, না হলে জীবন ধীরে ধীরে থেমে যায়, নীরব হয়ে যায়। তুমি যদি আজ সেই এক ধাপ সামনে না বাড়াও, আগামীকালও তুমি একই জায়গায় থাকবে। আর একদিন যখন পেছনে ফিরে তাকাবে, দেখবে সবচেয়ে বড় আফসোসটা হবে সেই ঝুঁকিগুলো, যেগুলো তুমি নিতে পারতে কিন্তু নাওনি। জীবনের সেরা মুহূর্তগুলো আসে তখনই যখন আমরা নিজেদের কমফর্ট জোন ভাঙি, যখন আমরা সিদ্ধান্ত নিই, আমি চেষ্টা করব, ফল যাই হোক না কেন। কারণ ঝুঁকি নেওয়া মানে শুধুমাত্র ফল নয়, এটা এক অভিজ্ঞতা। প্রতিটি ঝুঁকি তোমাকে নতুন কিছু শেখায়, নতুন মানুষ বানায়। একজন মানুষ তখনই জীবিত থাকে যখন সে শিখছে, লড়ছে, চেষ্টা করছে, আর চেষ্টা মানেই ঝুঁকি। তাই ভয় পেও না। যদি তোমার হৃদয় বলে এটা করো, তবে করো। যদি ভুলও হয়, তাতে কিছু যায় আসে না, কারণ শেখা মানেই জয়। ঝুঁকি নেওয়ার শিল্প শিখলে তুমি বুঝবে, ভয় তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। আর জীবন কোনো নিরাপদ রাস্তা নয়, এটা এক রোমাঞ্চকর যাত্রা, যেখানে প্রতিটি মোড়ে অপেক্ষা করছে নতুন চ্যালেঞ্জ, নতুন সুযোগ, নতুন তুমি। ঝুঁকি না নেওয়া মানে নিজেকে হারানো, কারণ যে ভয়কে জিততে পারে, সেই নিজের ভাগ্য লিখতে পারে। তাই আজ থেকে শুরু করো, ছোট করে, কিন্তু সাহস নিয়ে। ভয়কে সাথে রাখো, কিন্তু তাকে তোমাকে থামাতে দিও না। জীবনের শিল্প মানে নিরাপদ থাকা নয়, বরং ভয় পেরিয়ে এগিয়ে যাওয়া। এটাই the art of risk.